সুন্দরবনে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে বসিরহাটের বিজেপি প্রার্থীর রেখা পাত্র। দুদিন ধরে রেমাল ঘূর্ণিঝড়ের তাণ্ডব। ইতিমধ্যে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর তীরবর্তী অঞ্চলের এলাকায় মানুষের ঘরবাড়ি বাঁধ ভেঙে জল ঢুকে এলাকা বিপর্যস্ত। দুপুর দুটো নাগাদ বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ বিজেপির একাধিক নেতৃত্বকে সুন্দরবনের এলাকা পরিদর্শন করতে দেখা গেল। দেখুন বিস্তারিত সেই ছবি।
চলো বোটিং চলো, এদিকে দেরি হয়ে গেছে।
ওই দুলদুলি পাড়ার থেকে দুই তিন জায়গা থেকে আমাদের ফোন করেছিলেন, ওনাদের নদীর বাঁধ ভেঙে গেছেন, নোনা জল ঢুকে গেছেন, তারা কিছু কিছু ঘর বাড়িও ভেঙে গেছেন। তো আমরা এসে দেখি এখানে ভেসাল লকআউট জারি করা, কালকের থেকে আমরা পার হতে পারলাম না। আমরা তার জন্য আমরা এই যাদের যারা বিপদগ্রস্ত মানুষ তাদের জন্য আমরা আমরা হেল্পলাইন নাম্বারে আমাদের নাম্বার দিয়ে রেখেছি, তারও যদি কোনো প্রয়োজন হয় আমাদের কাছে অবশ্যই সাহায্যের জন্য ফোন করতে পারে। আমাদের যতটুকু করার আমরা চেষ্টা করব ওনাদের জন্য। আমাদের আমরা বউ ঠাকুরন মালমপাড়া বাজার ওই লাইনে যাব, শুনেছি ওদিকেও নাকি নোনা জল ঢুকেছে, অনেক জায়গা থেকে ভেঙেছে। এখানে তো পারলাম না, তো আমরা ওটা তো আর ভেসাল পারাপার নেই, তো আমরা ওইটা আমরা কভার করতে যাব, ওটা একটু দেখে দেখার জন্য যাব।
এসেছিল বিপর্যয় মানুষকে দেখতে এসেছিল, নদীর বাঁধ ভাঙনগুলো দেখতে এসেছিলো এবং তারা বলে গিয়েছে যে যে কোনো সুবিধা বা কোনো এ হলে আমাদেরকে যোগাযোগ করতে এবং হেল্পলাইনে দেখা করতে বল কথা বলতে বলেছে।
কি নাম আপনার?
আমার নাম বাপি মণ্ডল, বাড়ি সরকারি।
বাড়ি কোথায়?
চলো বোর্ডিং চলো, এদিকে দেরি হয়ে গেছে। চলো বোর্ডিং চলো, এদিকে দেরি হয়ে গেছে।
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।